শুভজিৎ,
দেখো, আমার লজ্জা হয় যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলতে বাধ্য হচ্ছি এ কারণে, গতকাল বিধানসভাতে উনি যেসব কথা বলেছেন এবং এই সামগ্রিকভাবে এই কেসটা হওয়ার পর আমরা যারা আন্দোলনের সঙ্গে যুক্ত, মানে রাজনৈতিক রঙের ঊর্ধ্বে গিয়ে সাধারণ মানুষ হিসেবে মান এবং হুঁশ আছে বলে আমরা রাস্তায় আছি। আমি তোমাকে বলি যে একদিকে যেমন লজ্জা হচ্ছে উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আর আরেকদিকে আমার গর্ব হচ্ছে আমার রাজ্যের প্রতিটা নাগরিকের জন্য যারা রাস্তায় নেমেছে এবং প্রতি মুহূর্তে আমাদের শাসকের রাষ্ট্রের ঘুম কেড়ে নিয়েছে। এবার আসা যাক এই বিনীত গোয়েলের কথা এবং কলকাতা পুলিশের যে কমিশনারের কথা। আমি জানি না কলকাতা পুলিশের কমিশনার উনি কি ভুলে গিয়েছেন যে উনি কাঁধে অশোক স্তম্ভ নিয়ে উনি চটি চাটতে বসে গেছেন? উনি কি ভুলে গিয়েছেন যে উনি সংবিধানের শপথ নিয়ে উনি তৃণমূলের পার্টি ওয়ার্কারের মতো কাজ করছেন? উনি কি ভুলে গিয়েছেন যে উনি আসলে মানুষের ট্যাক্সের টাকায় ওনার বেতন হয়? আমার মনে হয় তুমি যে বললে না, একটা আলোচনা তুলে আনলে যে উনি নির্লজ্জর মতো ওই শিরদাঁড়া এবং পদত্যাগপত্র গ্রহণ করেছেন, উনি তো গ্রহণ করছিলেন না, ওনাকে গ্রহণ করতে বাধ্য করেছে আমাদের রাজ্যের জুনিয়র ডাক্তাররা, আমাদের রাজ্যের সাধারণ প্রতিবাদী মানুষ। একটা রাজ্যের সরকার, একটা রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ, যাদেরকে স্কটল্যান্ড ইয়ার্ড বলে মানে বলা হয় বা মুখ্যমন্ত্রীও গতকাল বলেছেন, সেই পুলিশ আর্জি করে কিছু গুন্ডা মাস্তান রাত্রিবেলা ঢুকে ভাঙচুর করে চলে যায়, সে সময় পুলিশকে খুঁজে পাওয়া যায় না।
প্রথম দিন পালিয়ে গিয়েছিলেন বলা হচ্ছে, পেছনের গেট দিয়ে, যেখান দিয়ে উনি বেরোন না ওখান দিয়ে বেরিয়ে গেছিলেন, পরের দিন বাধ্য হন।
এদিকে যখন আমাদের রাজ্যের ডাক্তাররা শান্তিপূর্ণ অবস্থান করে, আমি দেখলাম 9 ফুট 8 ফুটের ব্যারিকেড তৈরি হয়েছে, আমরা দেখলাম গার্ডরেল, মানে মনে হচ্ছে যেন তৃতীয় বিশ্বযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। আসলে দেখুন, এই সরকার প্রথম দিন থেকেই প্রতিবাদকে ভয় পাচ্ছে। এই সরকার প্রথম দিন থেকেই যারা দোষী তাদেরকে আড়াল করার চেষ্টা করছে। আর এই যে বলছেন না অ্যারেস্ট করেছে, আপনি এখন বলতে পারবেন যে যাকে অ্যারেস্ট করা হয়েছে সে একা দোষটা করেছে, সে একা ঘটনা ঘটিয়েছে? আমি জানি না, সে করতেও পারে, নাও করতে পারে, বা আরও অনেকে করতে পারে, কিন্তু এই কনক্লুশন কি একে আমরা কোর্ট কি এসছে বা যারা বিচার করে তারা কি এসছে যে ইনিই করেছেন? তাহলে বারবার কলকাতা পুলিশ যে বলছে আমরা দোষীকে ধরে নিয়েছি, আরে দোষী মানে কি? ওনাদের সন্দেহ হয়েছে কাউকে ধরেছেন সিসিটিভি ক্যামেরার ভিত্তিতে, তো সিসিটিভি ক্যামেরায় কি আর কাউকে খুঁজে পাওয়া যায়নি? আমি যদি তোমাদেরকে এখানে প্রশ্ন করি, তোমাদের একাধিক শোয়ে আমি এসেছি, অন্য জায়গাতেও গেছি, তাহলে ওই সিসিটিভি ওই সেদিন কি আর কেউ ছিল না ওই হসপিটাল চত্বরে?
এক্স্যাক্টলি,
আর কেউ কি ওই রোস্টার বা ওই রেজিস্টার সেগুলো কোথায় গেল? কলকাতা পুলিশ প্রথম দিন থেকে এই কেসের সুরাহা করতে নামেনি, তারা প্রথম দিন থেকে এভিডেন্স ট্যাম্পার করার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য এই কাজ করছিল।
ধামাচাপা দিতে নেমেছে বলছো। শুভজিৎ একটু একটু হোল্ড করে, একটা ব্রেকিং রয়েছে, আসছি তোমার কাছে।
উনি যদি দোকান কাটা না হন তাহলে আমার মনে হয় ওনারা পদত্যাগ করা উচিত নিয়ে থেকেই।
মানে সদিচ্ছা দেখিয়ে যে আমি সত্যি ভুল করেছি এবং আমি সে জায়গা থেকে রেকটিফাই করার জন্য আমি পদত্যাগ করছি। দেখুন, আমি আরেকটা দাবি তোমার এখান থেকে করব যে যেহেতু উনি একটা আইপিএস অফিসার, একটা সেন্ট্রাল গভর্নমেন্টের ক্যাডার, সেন্ট্রাল ক্যাডার, আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্টের স্পেশালি ওনাকে ইনভেস্টিগেশনে নিয়ে এনে, আওতায় নিয়ে এনে ওনার তো আইপিএস ব্যাচটা কেড়ে নেওয়া উচিত। উনি যে কাজকর্ম করছেন এবং যেহেতু সাসপেন্ড করে দেওয়া যায়, কাউকে পদত্যাগ করিয়ে দেওয়া যায়, it's safe passage. এটা উনি যা ঘটনা ঘটিয়েছেন, ওনার সঙ্গে যদি এই আইপিএস ব্যাচটা যদি কেড়ে নিতে পারে central government because of this mass movement, আমার মনে হয় এটা নজিরবিহীন একটা সিদ্ধান্ত হবে। এবং অন্য জায়গায়, অন্য অন্য রাজ্যে সে যে দলই ক্ষমতায় থাকুক, সেই জায়গাতেও যদি কোনো পুলিশের আধিকারিক কোনো দলে দাস হিসেবে কাজ করতে হয়, সে দুবার ভাববে, আমার মনে হলো। দুই, দেখো এনসিআরবি ডেটা নিয়ে একটা বেশ কিছু ধোঁয়াশা তৈরি হয়েছে, তুমি নিশ্চয়ই জানো বা যারা দেখছে অনেকে দর্শকরা জানে না বলে আমি বলছি, এই এনসিআরবি ডেটা আমাদের দেশে যেহেতু ফেডারেল স্ট্রাকচার, এটা যেই সেন্ট্রাল গভর্নমেন্টে থাকুক বা স্টেট গভর্নমেন্টে থাকুক, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনোদিন গিয়ে গিয়ে সার্ভে করে না যে আমার এখানে কি কেস হয়েছে বা অমুক হয়েছে। রাজ্য সরকার যেই ডেটা প্রোভাইড করে, সে যাদের সরকার হোক, সিপিএম এর হতে পারে, কংগ্রেসের হতে পারে, বিজেপির হতে পারে, তৃণমূলের হতে পারে, অন্য কারো হতে পারে, তারা যেই ডেটা প্রোভাইড করবে সেই ডেটাটাই সেন্ট্রাল গভর্নমেন্টে যে থাকবে সেই ডেটাটাকেই ফলো আপ করে সেই রিপোর্টটা পেশ করবে। এখানে আমাদের রাজ্যে যেখানে তুমি দেখছো আরজিকর হাসপাতালে বিভিন্ন জিনিসপত্র পাচার হয়ে যায়, বিভিন্ন জিনিসপত্র রিইউজড হচ্ছে, মানে করাপশন কোন লিমিটে চলে গেছে। তো তোমার মনে হচ্ছে না এখানে ডেটা টেম্পারিং হচ্ছে? এখানে এভিডেন্স টেম্পারিং হয়, সেখানে ডেটা টেম্পারিংটা কোনো ব্যাপারই নয়। আমি তোমাকে বলছি, পশ্চিমবঙ্গের মাটিতে যেই কেসের হিসেব মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দিচ্ছেন, এ সম্পূর্ণ মিথ্যে। এর ডবল কি 3 গুণ কি 4 গুণ বেশি হয়তো কেস পশ্চিমবঙ্গে হয়, আমি জানি না কত গুণ, আমি বলতে পারবো না। কারণ এটা মাঠে ঘাটে ঘুরলেই বোঝা যায় যে পশ্চিমবঙ্গে মানুষ অত সহজে থানায় গিয়ে কেস রেজিস্টার করতে পারে না বলেই কিন্তু আজকে 13 বছর পর মানুষ একটা ঘটনা ঘটার পর রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে। তাই মুখ্যমন্ত্রী যা বলছে এ সম্পূর্ণ বানানো মিথ্যে তথ্য। এই মিথ্যে তথ্যের ভিত্তিতে উনি এখন দেখাতে চাইছেন ওই ধোয়া তুলসী পাতা। একজন মহিলা মুখ্যমন্ত্রী উনি কালকে বলেছেন যে রাত্রিবেলা আমরা মহিলাদের ডিউটি দেবো না, মানেটা কি?
উনি বলতে যাচ্ছিলেন, আমি দেখছিলাম সেই সিচুয়েশনটা, উনি বলতে যাচ্ছিলেন রাতে বেরিয়ে, বলতে গিয়ে উনি আটকাল, উনি দেখেছি সেই এক্স্যাক্টলি
মানেটা কি? তুমি নিশ্চয়ই ওখানে ক্লিপিং আছে, দেখা হয়, আশা তোমাকে বলবো। আমরা 21 শতকে দাঁড়িয়ে রয়েছি, আমরা কি চেষ্টা করব যে মহিলাদেরকে আমরা মনে করি আমরা অর্ধেক আকাশ নয়, পুরো আকাশের অধিকার লড়াই করছি।
ঠিক।
মানে মহিলা পুরুষের আবার পার্থক্য কি? এমনকি যারা তৃতীয় লিঙ্গ, অন্য লিঙ্গে মহিলা পুরুষের ঊর্ধ্বে গিয়ে, এখানে সবাই সমান। এখানে পুরুষকে রাতে ডিউটি দেবো, মহিলাকে দেবো না, মানেটা কি? আসলে উনি নিজেই এই পুরুষতান্ত্রিক মানসিকতার যে জ্বর, এই জ্বরকে উনি জিগিয়ে রাখছেন এবং আসলে উনি এই ধর্ষকদেরকে কিন্তু কোনোভাবে অনুপ্রাণিত হচ্ছে বলে, করছে বলে আমার অন্তত মনে হচ্ছে, আমার মতো হয়তো অনেকের মনে হচ্ছে বলেই তারা রাস্তায় নামছে।
বেশ শুভজিৎ, আমি ডাক্তারবাবু
মানুষ তো পাল্টা প্রতিরোধ করছে, সরকার ব্যবস্থা নিলে মানুষ পাল্টা ব্যবস্থা নেবে। সোজা কথা, পুলিশের জন্য জনগণ নয়, জনগণের জন্য পুলিশ, এবং জনগণের জন্য সরকার, সরকারের জন্য জনগণ নয়। এটা সরকারকে বুঝতে হবে।
বেশ, অনেক ধন্যবাদ।